মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় তিনটি অবৈধ চুনা কারখানা গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছেন তিতাস কর্তৃপক্ষ। গতকাল বুধবার ১৬ এপ্রিল এই অভিযান পরিচালনা করেন গজারিয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মামুন শরীফ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
উপজেলাতে অবৈধ গ্যাস সংযোগ নিয়ে এই চুনা ফ্যাক্টরি এবং ঢালাই কারখানার দীর্ঘদিন যাবৎ বিভিন্ন স্থানে পরিচালিত হয়ে আসছে। আমরা বিভিন্ন পর্যায়ে এগুলো অভিযান করে আমরা এগুলো ধ্বংস করে দিয়েছি। তারই ধারাবাহিকতার আজকের এই আমাদের এই কার্যক্রম। এখানে আমরা আজকে ভবেরচর ইউনিয়ন এবং টেঙ্গারচর ইউনিয়নের দুইটি যে চুনাপাথর, অবৈধ চুনাপাথর কারখানা আমরা এগুলো ধ্বংস করে দিয়েছি। পাশাপাশি যে অবৈধ গ্যাস সংযোগ এবং বিদ্যুৎ যে সংযোগ সেগুলো আমরা বিচ্ছিন্ন করে দিয়েছি।
কিছুদিন আগে উপজেলা প্রশাসন থেকে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে ভূমি মালিকদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া নেওয়া হবে।
গণবিজ্ঞপ্তির বিষয় স্যার,
এটা কতদিনের মাধ্যমে বা ভবিষ্যতে এটা কার্যকরী হচ্ছে কিনা?
এবার নেবেন কিনা?
আচ্ছা, এই গণবিজ্ঞপ্তি প্রকাশের পরপরই আমি সকল তহসিলদার বরাবর চিঠি পত্র জারি করেছি যে যেসব জমির মালিক এইগুলো ভাড়া দিয়েছে বা তার নিজস্ব মালিকানায় এটা করতেছে তাদের আমি তালিকা চেয়ে পাঠিয়েছি। ইতিমধ্যে আমাদের কয়েকটি তহসিল থেকে প্রতিবেদন এসেছে। সমগ্র তহসিল থেকে যখন আসবে তখন আমরা এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো।
Thank
আরেকটা বিষয়, এগুলো রাতের আধারে তৈরি করে ফেলে। আমরা যখনই খবর পাই তখনই আমরা এগুলো এসে ভেঙে দিই এবং আমরা যখন আসি তখন হাতে নাতে কাউকে ধরতে পারি না। আমরা হাতে নাতে কাউকে ধরতে পারলে তাকে পুরোপুরি আইনের আওতায় নিয়ে আসবো। এবং এই যে স্থায়ী সমাধানের জন্যই আমরা এই যে যারা জমির মালিক তাদের তালিকা চেয়ে পাঠানো হয়েছে।
you.
জি ভাই।
ওই।